ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون.
তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করিও না এবং জানিয়া শুনিয়া সত্য গোপন করিও না।
আলহামদুলিল্লাহ, প্রশ্ন আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের অনুমান পাওয়ার জন্য কতটুকু, নিজেই বললেন যে আনুমানিক বলার জন্য, যেহেতু জানেন যে এটার ফিক্সড কোনো কিছুই নাই, তো সেই জন্য একটা সূত্র জানা থাকতে হবে, তাইলে আপনি বুঝবেন যে এটা ইতমিনান হলো কি হলো না। উদাহরণস্বরূপ আমরা কেরাতের তো কোনো সীমা পরিসীমা নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক লম্বা করে পড়তেন, তাও তো একটা অনুমান পাওয়া যায় না যে শুক্রবারে আলিফ লাম মিম এবং সূরা সেজদা যেটা, অথবা ওইদিকে সূরা মুলক, আর না ইয়ের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাহার, আল্লাহ তাআলা ইনসানি হিনুন মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা, এটা পড়তেন। আর প্রথম রাকাতে আলিফ লাম মিম সেজদা পড়তেন। তো এইটা ত্রিশ ত্রিশ আয়াত দেখা যায়, দাহার মনে পড়তেছে না, তবে আলিফ লাম আলিফ লাম মিম যেটা বা সূরা সেজদা ত্রিশ আয়াত, তাইলে এটা অনুমান পাওয়া গেল যে এই আয়াতগুলো পড়তে গেলে আপনি একটু ধীরতার সাথে পড়েন, অত লম্বা করে পড়ার দরকার নেই কারি সাহেবদের মতো টেনে টেনে, আর আমাদের সমাজের তারাবি যেভাবে পড়ে সেটাও পড়ার দরকার নেই, স্বাভাবিকভাবে পড়ে দেখেন কতটুকু সময় যায়। এই হলো একটা সূত্র পেয়ে গেলেন। ঠিক তদ্রূপ দেখবেন যে দুই সেজদার মাঝখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কী দোয়াগুলো আসছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফানি ওয়াজবুরনি, সর্বোচ্চ সাতটি শব্দ। এগুলোকে আপনি ধীরতার সাথে বলেন, বলে দেখেন কতটুকু সময় যায়, এই তো অনুমান পেয়ে যাবেন। রুকুর পরে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি আল্লাহুম্মা লাকাল হামদু মিলআস সামাওয়াতি ওয়া মিলআল আরদি ওয়া মিলআ মা শি'তা মিন শাইইন বা'দু। তারপরে আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দ। এইভাবে আরেকটা দোয়া আছে যে আহলাস সানাই ওয়াল মাজদ লা নুহসি সানাআন আলাইক। এই যে কথাগুলো সবগুলো আপনি বললেন, দেখেন কতটুকু সময় যায়, কারণ এর চেয়ে বেশি আর কিছু বিশুদ্ধ হাদিসে পাওয়া যায় না। কিন্তু আমাদের যে অবস্থা সেটাতে তো এইগুলো ওই রব্বানা লাকাল হামটাই ঠিক মতো অনেক জায়গায় পড়তে দেয় না। আল্লাহ মাগফিরলি অথবা রব্বিগফিরলি তিনবার একজনে আরামে পড়ে যে ইমাম সাহেবের সাথে গিয়ে সেজদাও ধরবে, সেই ঠাইটুকু নাই। তো আমাদের সমস্যা হলো আসমান জমিন তফাৎ হয়ে গেছে। তো এরপরেও সময়ের দিকে যদি আপনি হিসাব করেন, কমপক্ষে এক রাকাতের জন্য আপনি একটা মিনিট তো নেবেন, এক মিনিট ন্যূনতম কথা কথা, তা না হলে দৃঢ়তার সাথে পড়তে গেলে তো দুই মিনিট লাগবেই, এই আর কি। তাহলে চার চার রাকাতে আপনার আট মিনিট। আর যদি আপনি ন্যূনতম যেটা সেটা ধরেন, তাইলে কিন্তু ওই এক রাকাত বলতে রাকাতের মূল কথাগুলো এক মিনিট হলো ওখানে প্রথম বৈঠক দ্বিতীয় বৈঠক সহ কমপক্ষে তাহলে আপনাকে আপনি ন্যূনতম সময় ধরলেও চার রাকাত নামাজ পড়তে গেলে আপনার ছয় মিনিট লাগবে, কারণ ওই বৈঠকের জন্য দুই মিনিট দেন, শেষ বৈঠকের জন্য অন্তত আরেক মিনিট বেশি দেন, মানে সাত মিনিট কমপক্ষে লাগছে। সাত মিনিট কমপক্ষে লাগতেছে চার রাকাত নামাজ ন্যূনতম ইতমিনান সহকারে পড়তে গেলে। আর না আমরা ধরলাম পাঁচ মিনিট লাগবে তো, কিন্তু অনেকের গিয়ে দেখেন যে তিন মিনিটে শেষ, চার রাকাত শেষ তিন মিনিটে, এটা তো বুঝাই গেল যে উনি কতটুকু ইতমিনান করছে।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
এবং বল, সত্য আসিয়াছে এবং মিথ্যা বিলুপ্ত হইয়াছে, মিথ্যা তো বিলুপ্ত হইবারই।